নমস্কার বন্ধুরা, Somnath Biswas vlog চ্যানেলের পক্ষ থেকে আমি সোমনাথ তোমাদেরকে আবার একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, আজকেও আমাদের চ্যানেলের যারা ভিউয়ার সাবস্ক্রাইবার যারা রয়েছে তাদেরই কিছু জনের প্রশ্ন নিয়ে এসেছি। তা আমাদের ইউটিউব চ্যানেল থেকে সম্প্রতি নবদ্বীপ থেকে স্বপনবাবু একটি কমেন্ট করেছিলেন। তিনি তার তিন ফুট বাই দেড় ফুট মাপের যে aquarium রয়েছে সেই aquarium এর একটি ভিডিও পাঠিয়েছে। ভিডিওটা আগে আমি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা ভিডিওটা একবার দেখে নাও। ভিডিওটা পরিষ্কার তোমরা দেখতে পারবে, aquarium এর পুরো জল কিন্তু ক্রিস্টাল ক্লিয়ার পরিষ্কার রয়েছে, তাও তার মাছ রাখতে অসুবিধা হচ্ছে, কোনো রকমের মাছ সে রাখতে পারছে না। আগে ভিডিওটা তোমরা দেখে নাও, তারপরে আসছে। বন্ধুরা, তোমরা আশা করি ভিডিওটা দেখে নিয়েছো। এবার আসল যে প্রবলেমটা এই ধরনের যে প্রত্যেকের ক্ষেত্রেই হয় যে আমরা aquarium এ যে জল ব্যবহার করি, এক একজন এক এক ধরনের জল কিন্তু আমরা ব্যবহার করি, এক এক জায়গাতে এক এক রকম জল অ্যাভেলেবেল। যেমন তুমি যদি আমার কথা বলো, তাহলে আমরা আমাদের aquarium এর ক্ষেত্রে কিন্তু আমরা আমাদের এখানে যেটা টিউবওয়েল বা যেটা চাপা কল যে যাই তোমরা বলো না কেন, এটা আর কি হাত দিয়ে চাপতে হয় যে কল, সেই কল থেকে আমাদের মোটর কানেক্ট করা রয়েছে। আমাদের উপরে বাড়ির ছাদে যে ট্যাঙ্কি রয়েছে সেই জলের ট্যাঙ্কিতে উঠছে, সেইটাই আমরা দুদিন হয়তো স্টোর করে, আমি হয়তো দুদিন পরে জলটা চেঞ্জ করবো, আজকে আমি স্টোর করে রাখলাম, দুদিন পরে সেই জলটা আমরা ইউজ করি। এরকম অনেকে আছো তোমরা যারা ভূগর্ভস্থ জলই ব্যবহার করছো, অনেকে আছো বিভিন্ন পৌর এলাকাতে যেখানে পৌরসভার ট্যাপ ওয়াটার, যেটা ট্যাপের জল দেয়, নদীর জলকে শোধন করে বা ভূগর্ভস্থ জলকে শোধন করে পৌরসভা থেকে দেয়, সেই জল তোমরা ব্যবহার করো। আবার অনেকে আছো বিভিন্ন জায়গাতে, আমাদের কৃষ্ণনগরেও আমি অনেককে দেখেছি যারা কেনা জল ব্যবহার করো। মূলত আমাদের এইদিকে এরকম তিন ধরনের জল। আরেকটা হচ্ছে অনেকে আছে যারা অ্যাকোয়াগার্ড বা আরও বিভিন্ন রকমের যে ফিল্টারগুলো হয় আজকাল মানুষের বাড়িতে, এই ধরনের ফিল্টারের জলও বিভিন্ন জনে ব্যবহার করে থাকে। মূলত এই চার ধরনের জল ব্যবহার করে। তা স্বপনবাবুর ট্যাঙ্কে যে প্রবলেমটা হয়েছে, ট্যাঙ্কটা দেখলে খুব সুন্দর সাজানো, দেখতে খুব ভালো লাগছে, কিন্তু খুবই দুর্ভাগ্যের বিষয় হচ্ছে উনি যেটা মেসেজ করেছেন আমাকে, উনি কোনো রকমের মাছ কিন্তু রাখতে পারছেন না। একটা শুধু অ্যালবিনো টিমফেল বার্ব আর একটা ক্রোকোডাইল মাছ তোমরা aquarium টাতে দেখতে পেলে। উনি প্রথমে গোলফিশ রেখেছিলেন, সমস্ত গোলফিশ মারা গিয়েছে। গোলফিশের পর উনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে ওর সাথে কিছু ওখানে গোলফিশের বদলে অস্কার, টিমফেল বার বা এই যেমন অ্যাগ্রেসিভ মাছ যেগুলো রয়েছে, চিকলেট, এই ধরনের বিভিন্ন অ্যাগ্রেসিভ মাছ যেগুলো রয়েছে সেগুলোকে তিনি ধাপে ধাপে রাখার চেষ্টা করেন, কিন্তু কোনো মাছই ওনার সাকসেসফুলি থাকেনি। শুধু ওই একটা ক্রোকোডাইল আর একটা অ্যালবিনো টিমফেল বার বেঁচে রয়েছে, আর কোনো মাছ অ্যাড করলে সেটা থাকছে না, মারা যাচ্ছে। ট্যাঙ্কের সাইজ যথেষ্ট বড়, তিন ফুট লম্বা, দেড় ফুট চওড়া, দেড় ফুট হাইট, জল পুরো ক্রিস্টাল ক্লিয়ার পরিষ্কার রয়েছে, তাও মাছ মরছে, কি কারণে? এবার বন্ধুরা দেখো, আমি তো পার্টিকুলার ওনার বাড়িতে গিয়ে আমার কাছে কোনো টেস্ট কিট দিয়ে আমি ওখানে তো চেক করে দেখা আমার পক্ষে সেটা সম্ভব হয়নি। উনি যেটা ভিডিও পাঠিয়েছেন আমি সেইটার বেসিসে ওনাকেও জানাচ্ছি, ওনাকে অলরেডি হোয়াটসঅ্যাপে জানিয়ে দিয়েছি, ফোনেও আমার সাথে কথা হয়েছে। আর তোমাদের সাথে শেয়ার করছি কেন, তোমাদেরও অনেক সময় এই ধরনের প্রবলেম তোমরাও ফেস করো, যে জল দেখছো পুরো পরিষ্কার, কোনো সমস্যা নেই, তাও তোমার মাছ মরছে, কারণটা কি? প্রথম কথা বন্ধুরা বলবো, তোমরা যে জলই ব্যবহার করো না কেন, সেটা ট্যাপ ওয়াটার হোক কিংবা হচ্ছে কেনা জল হোক কিংবা যে জলই হোক না কেন, ডাইরেক্ট জল কিন্তু কখনো বন্ধুরা ব্যবহার করা যাবে না। এটা ব্যবহার করার নিয়ম নয়। প্রত্যেকের ক্ষেত্রেই জলটাকে স্টোর করতে হবে কোনো জায়গায়, দুদিন হোক তিন দিন হোক এরকম স্টোর করতে পারো, নর্মাল অক্সিজেন এয়ার স্টোন দিয়ে রাখতে পারো, বা কোনো কিছু না দিয়ে এমনিও রেখে দিতে পারো। যেটা আমরা করি, আমরা ট্যাঙ্কে আগেই বললাম জলটা দুদিন আগে আমরা ট্যাঙ্কে তুলিনি, আমাদের ছাদের ওপরে যে জলের ট্যাঙ্ক আছে নর্মাল বেশি আমরা সেদিন পরবর্তী দিন আমরা ট্যাঙ্কের জল খুব একটা ইউজ করি না, তাহলে আমার ওই জলটা থেকে যাচ্ছে, সেই জলটাকে আমরা ট্যাঙ্কে দেওয়ার চেষ্টা করি। আমাদের জলেও কিন্তু বন্ধুরা আয়রনের ভাগ রয়েছে। এই আমাদের নদিয়া জেলাতে একটা আয়রনের সমস্যা রয়েছে, বিশেষ করে যাদের বাড়িতে দেখবা লাল আয়রন রয়েছে তারা তো দেখে বুঝতেই পারো জল। বন্ধুরা প্রথম কথা হচ্ছে অতিরিক্ত আয়রনযুক্ত যাদের জল রয়েছে, যারা মূলত ভূগর্ভস্থ জল মানে টিউবওয়েল থেকে যে সমস্ত জল উঠছে সেই জল ব্যবহার করছো বা মোটর চালিত জল ব্যবহার করছো, সাবমার্সালের মাধ্যমে যে জল তোমাদের ট্যাঙ্কিতে উঠছে, যদি আয়রন থেকে থাকে তোমাদের জলে, সেই আয়রনটাকে কিন্তু রিমুভ করার ব্যবস্থা করতে হবে। লাল আয়রন থাকলে তোমরা তো দিতেই পারবে না, জল দিলেই চোখে দেখতে পারছো। আর আরেকটা হয় সাদা আয়রন। সাদা আয়রনটা কীরকম হয়, তোমার এই যে aquarium এর কাঁচের গাগুলো দেখতে পাচ্ছ, এই যে কাঁচের গায়ে দেখবা এই যে সাদা সাদা দেখো একটা লেয়ার পড়েছে। আমি বিদ্যুৎকে একটু ক্যামেরাটা নিয়ে আসতে বলবো, তাহলে বন্ধুরা একটু ভালো মতো বুঝতে পারবে। একটু ক্যামেরাটা বিদ্যুৎ ইয়ে থেকে খোল, ক্যামেরাটা ওখান থেকে আসবে না, খুলে ফেল ক্যামেরাটা, খোল, এটা একটু পজ কর। এইটা আমাদের বেটা ট্যাঙ্ক রয়েছে, দেখো এই ট্যাঙ্কটা আমি জলটা ফেলে দিয়েছি, উপরে দেখতে পাচ্ছ সাদা এক রকমের লেয়ার পড়ে আছে, নিচের দিকে দেখো বেটা ট্যাঙ্কের মধ্যে। এইবার যদি আমি ট্যাঙ্কটা একটু খুলে তোমাদেরকে কাঁচটার গায়ে হাত দিয়ে দেখাই, দেখো আমার হাতে কতটা আসছে, একটু মোবাইল স্ক্রিনটাই হাত দিয়ে দিই,
হুম হুম।
এই একটা বালির মতো কিচকিচ কিচকিচে পদার্থ, এই যে ওপরে যেগুলো দেখছো লেগে রয়েছে, এইটাই হচ্ছে তোমার মূলত সাদা আয়রন। আর লাল আয়রনটা দেখলে সহজে বোঝা যায়। দেখো জলের মধ্যে আমি ফাইটার ফিশের aquarium এর মধ্যে হাত দিচ্ছি, দেখো জলের ওপরে দেখো হালকা একটা লেয়ার ভেসে রয়েছে, দেখা যাচ্ছে। দেখো এই যে বালির মতো বাজছে, দেখতে পাচ্ছ প্রত্যেক কটা ইয়েতেই। দেখো আমার এখানে যে বেটা ট্যাঙ্কগুলো রয়েছে, মানে স্বপনবাবু যে সমস্যাটা ফেস করছে আমরাও কিন্তু এই সমস্যাটা ফেস করছি, দেখতে পাচ্ছ? তোমাদের দেখালাম। তাহলে বন্ধুরা তোমরা দেখতে পেলে এই জলটা মোটামুটি আমার পনেরো কুড়ি দিন দেওয়া রয়েছে, বা ভেতরে বেটা ট্যাঙ্কে যেটা তোমাদের দেখালাম, তার উপরে দেখছো সরের মতো লেয়ার পড়ছে। এই লেয়ারটাকে তোমাদের কিন্তু রিমুভ করে দিতে হবে। কি করে রিমুভ করবে? জলটাকে কোনো একটা জায়গায়, এখানে যে বেটা ট্যাঙ্কের দেখলে এটা আমি স্টোর করা জল ছিল না, আমি ডাইরেক্ট কলের জলে দিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, এবার একটা বড় পাত্র নিলে, বড় পাত্রের মধ্যে যেখানে তোমার হয়তো একশো একশো লিটার দুশো লিটার ডাম পাওয়া যায়, বা তোমাদের যদি কোনো রকম জায়গা থেকে থাকে, সেখানে তোমরা দুদিন তিন দিন জলটাকে রাখবে, দেখবে এই লেয়ারটা যখন পড়ে যাচ্ছে, একটা জাস্ট খবরের কাগজ কিংবা টিস্যু পেপার যেগুলো হয় আমরা হাত মোছার জন্য ব্যবহার করি, হালকা করে তোমরা টেনে দেবে টিস্যু পেপার দিয়ে, তাহলেই দেখবে ওপর থেকে ওই লেয়ারটা তিন চারবার টানবে, দেখবে লেয়ারটা অটোমেটিক উঠে যাবে। আরেকটা তোমরা করতে পারো, যখন জলটা স্টোর করছো যাতে, তাতে আমরা দাড়ি কাটার জন্য ব্যবহার করি ফিটকিরি, দশকর্মার দোকানে যেখানে পুজোর জিনিস টিনিস পাওয়া যায় বা মুদিখানার দোকানে গিয়ে বলবে ফিটকিরি। ওই ফিটকিরিকে জলের মধ্যে যখন জলটাকে রাখছো, ফিটকিরি জাস্ট একটু গুলে দেবে, ফিটকিরিটা হাত দিয়ে তিন চারবার গুলে দেবে, তাহলেই দেখবা পরের দিন সকালে তোমাদের যে লাল আয়রন হয় পরিষ্কার বুঝতে পারবা, নিচের দিকে দেখবা আয়রনটা পুরো পড়ে যায়, একদম টোটাল আয়রনটা পড়ে যাবে। ওপরের যে জলটুকু থাকবে নিচের থেকে কিছু কিছুটা ছেড়ে দিয়ে সেই জলটা তোমরা তোমাদের ট্যাঙ্কে ব্যবহার করতে পারো। আয়রনযুক্ত জল যদি তোমরা ট্যাঙ্কে বন্ধুরা ব্যবহার করো, সেক্ষেত্রে তোমরা যাই করো না কেন মাছ কিন্তু মরবে। আয়রনযুক্ত জলে কি হয়, জলে মেটালের পরিমাণ অতিরিক্ত বেড়ে যায়, ওয়াটার টিডিএস অতিরিক্ত হাই হয়ে যায়। অতিরিক্ত হাই টিডিএসে যেসব মাছ বেঁচে থাকতে পারে, যেমন ওই ওনার বেঁচে রয়েছে অ্যালবিনো টিম্পেল বার, সাকার ক্যাটফিশ, এই ধরনের মাছই কিন্তু যে কোনো ক্যাটফিশ মাছ বেঁচে থাকতে পারবে। অন্য মাছ কিন্তু সফট প্রজাতির যে সমস্ত মাছগুলো রয়েছে অতিরিক্ত হাই মেটালে কিন্তু বেঁচে থাকতে পারবে না। এই একটা গেল সব থেকে বড় কিন্তু সমস্যা। বিশেষ করে এই সাদা আয়রনটা যাদের রয়েছে তারা কিন্তু অনেকেই বুঝতে পারে না, অনেকেই ভাবে জল আমাদের পরিষ্কার রয়েছে। আমি নিজে ভুক্তভোগী বলে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আরেকটা যেটা ওনার ট্যাঙ্কির ক্ষেত্রে প্রধান সমস্যা, স্বপনবাবুর ট্যাঙ্কিতে দেখবা যে তলায় যে গ্র্যাভেল বা পাথর যেগুলো দিয়েছে, পাথরগুলো বেশ বড় বড় সাইজ এবং অনেক মানে পাথরের কোয়ান্টিটিটা অনেক বেশি রয়েছে। কি হয়, গোল্ড বা কাপ এই প্রজাতির মাছ যদি তোমার ট্যাঙ্কে থেকে থাকে, এরা প্রচুর পরিমাণে পটি করে, খায় প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে পটি করে, বা বড় সাইজের যে কোনো মাছ। এইবার তুমি যদি বড় বড় পাথর দিয়ে ভালো করে দেখতে হয়তো সুন্দর লাগবে aquarium টা সাজালে, যখন সাইফন করবো না পুরোপুরি কিন্তু ময়লাটা ওঠে না, ময়লাটা বেশিরভাগটাই কিন্তু ওই পাথরের তলায় থেকে যায়। এই জন্য আমি সাজেস্ট করি ছোট পাথর দাও, যেটা আমাদের ইয়ে রয়েছে জেমসের মতো, বা তোমরা স্যান্ডও ইউজ করতে পারো। স্যান্ডের ক্ষেত্রে কে ওপর ওপরে থাকে, ওপর ওপর দিয়ে তোমরা তুলে নিতে পারবা। কিন্তু বেশি বড় সাইজের পাথর, এরকম বড় সাইজের গুলির দানার মতো বা তার থেকে একটু বড় বড় সাইজের যে পাথরগুলো, সেগুলো ইউজ করলে ভালো মতো কিন্তু বন্ধুরা সাইফন হতে চায় না এবং তলায় অতিরিক্ত ময়লা জমে কিন্তু মাছ কিন্তু বন্ধুরা মরবে। এই একটা সেকেন্ড কারণ গেল। থার্ড কারণ যেটা, ওনার ট্যাঙ্কে উনি যে স্পঞ্জ ফিল্টারটা ব্যবহার করেছেন, টপ ফিল্টার একটা রয়েছে, টপ ফিল্টারটা রয়েছে তিরিশ ওয়াটের, আর একটা স্পঞ্জ ফিল্টার ইউজ করা হয়েছে যেটা হচ্ছে শুধুমাত্র একশো আশি আশি সাইজ, যেটা এক ফুট ট্যাঙ্কের ক্ষেত্রে আমরা ইউজ করি, এক্স ওয়াই একশো আশি। ওইখানে দরকার হচ্ছে এক্স ওয়াই তিনশো আশি মডেলের, যে আমাদের এই গোল্ডফিশ ট্যাঙ্কে তোমরা এটা দেখতে পাচ্ছ, এরকম বড় সাইজের স্পঞ্জ ফিল্টার ব্যবহার করা দরকার। সেটা স্বপনবাবু না করে খুব ছোট সাইজের স্পঞ্জ ফিল্টার ইউজ করেছে।
আর টপ ফিল্টার তিরিশ ওয়াটের যেটা ব্যবহার করেছে, গোলফিশ যদি রাখে কখনোই, গোলফিশ অ্যাঞ্জেল এইসব মাছের ক্ষেত্রে কিন্তু কখনোই ফ্লো ইউজ করা যাবে না। টপ ফিল্টারের যেটা ফোর্স, অক্সিজেন ফোর্স কিন্তু টপ ফিল্টার, অক্সিজেনটা কিন্তু টপ ফিল্টার দিয়ে দেওয়া যাবে না। অক্সিজেন ফ্লোকে পুরোপুরি বন্ধ রাখতে হবে বা দিলে খুব সামান্য রাখতে হবে। ফুল স্পিডে যদি অক্সিজেন দিয়ে দেয় গোলফিশ ট্যাঙ্কে, সেক্ষেত্রে কিন্তু গোল্ড মরবেই। আর ট্যাঙ্ক সাইজ অনুযায়ী তিরিশ ওয়াটের যেটা ইয়ে রয়েছে, টপ ফিল্টার রয়েছে, সেই টপ ফিল্টারে যা গতি হয় তিরিশ ওয়াটের যে যে ফ্লোটা হয়, সেই ফ্লোটা কিন্তু গোল্ডের পক্ষে একদমই কিন্তু সহ্য করতে পারবে না। অন্য মাছের ক্ষেত্রে বড় মাছ যেগুলো মরছে সেটার ক্ষেত্রে অন্য কারণ, কিন্তু আমি মূলত গোল্ড কাপ কিংবা তোমার যেটা হচ্ছে সফট মাছের ক্ষেত্রে টপ ফিল্টারের ফ্লোকে কিন্তু বন্ধ রাখতে হবে। আর একটা যেটা প্রবলেম হতে পারে, অনেকের ক্ষেত্রে এই প্রবলেমটাও দেখা গিয়েছে যে যেখান থেকে মাছ কেনা হচ্ছে সেই মাছে যদি কোনো রোগ থেকে থাকে, ধরো আমি যে শপ থেকে হয়তো আমার কাছ থেকে কেউ নিয়ে যাচ্ছ, আমার হয়তো এই মাছটাতে কোনো ফল্ট রয়েছে, মানে মাছটা রোগগ্রস্ত রয়েছে বা এর মধ্যে দেখা যাচ্ছে একটা বা দুটো মাছ হয়তো রোগগ্রস্ত রয়েছে, আমি তোমাদেরকে কোনো কিছু না বলে, আমি তো চাইবই আমার মাছ সেল হোক, স্বাভাবিক বিষয়, আমি সেখান থেকে হয়তো দেখা যাচ্ছে তোমাদেরকে মাছ সেল করে দিলাম। তুমি যখন মাছটা নিয়ে যাচ্ছ, মাছটা তখন দেখছো সুস্থ, কিন্তু তোমার বাড়িতে নিয়ে যাওয়ার পর কিছুদিন পরেই সেই মাছে কিন্তু যেহেতু ওইখানে এই দুটো তিনটে মাছ রোগগ্রস্ত ছিল, ওই জামসটা কিন্তু তোমার ট্যাঙ্কেও কিন্তু চলে আসবে। এই জন্য তোমরা যে যারা হবিস্ট রয়েছে, যে দোকান থেকে হোক বা যেখান থেকেই হোক, কারোর বাড়ি থেকে হোক, যেখান থেকে হোক তোমরা মাছ কেনো না কেন, মাছ কেনার সময় কিন্তু খুব ভালো করে সেই ট্যাঙ্ককে অবজার্ভ করে নেবে যে সেই ট্যাঙ্কের সম্পূর্ণ মাছগুলো সুস্থ রয়েছে কিনা। মোটামুটি এই যে কারণগুলো বললাম, এইগুলোকে তোমরা যদি মেনে চলতে পারো, আশা করি এই প্রবলেমটা আসবে না। তবে স্বপনবাবুর ক্ষেত্রে আমি সাজেস্ট করব, আপনি আমি আপনাকে ইয়েতেও হোয়াটসঅ্যাপ কল করেছিলেন আপনি, আমি তাতেও বলেছিলাম এবং হোয়াটসঅ্যাপেও জানিয়েছি লিখিতভাবে, একটা টেস্ট কিট পারলে কিনে নেবেন জলের টেস্ট করার জন্য। এটা তোমরাও অনেকে নিতে পারো, যে এই যে ওয়াটার পিএইচ আমরা বলি, water P H, water T D S, water temperature, তারপরে অ্যামোনিয়া, নাইট্রেট, নাইট্রাইট, এগুলোর পরিমাণ কত থাকছে আমরা তো মুখে বলে দিই, বা তোমরা নেটে গুগল সার্চ করে তোমরা দেখে দিতে পারো। তো গোলফিশ মাছের জন্য তোমরা জানতে চাইছো, গুগলে গিয়ে গোলফিশ মাছের ওয়াটার প্যারামিটার বলে সার্চ করবা, দেখবা তোমরা পেয়ে যাবা কোনটা কত কি রাখতে হবে। কিন্তু সেটাকে মেনটেন করার জন্য তোমার কাছে কিন্তু এই টেস্ট কিট দরকার। যদি টেস্ট কিট না থাকে, আন্দাজে কিন্তু ভাই বোঝা কিন্তু খুব ঝামেলা, কেউই বুঝতে পারে না, আন্দাজে কেউই কারোর পক্ষেই বোঝা সম্ভব না।
এই এই যে প্যারামিটারগুলো, এই প্যারামিটারগুলো যদি কোনো গন্ডগোল হয়, ধরো ধরো তোমার ওয়াটার পিএইচ রাখতে হবে সাত থেকে সাড়ে সাতের মধ্যে, তোমার জলে দেখা যাচ্ছে ওয়াটার পিএইচ হয়ে গিয়েছে আটের ওপরে, মাছ তো মরবে, কি সাড়ে ছয়ের নিচে ওয়াটার পিএইচ রয়েছে, মাছ তো মরবেই। এবার সেইটাকে তোমাকে মেনটেন করার জন্য তোমার কাছে একটা পিএইচ মিটার বা পিএইচ কিট দরকার। অ্যামোনিয়া দেখা যাচ্ছে অতিরিক্ত বেড়ে যাচ্ছে, তুমি এখন কি করে বুঝবে অ্যামোনিয়া বাড়ছে বা কমছে? যতক্ষণ না কিট থাকে বোঝা সম্ভব নয়। তাই যদি সম্ভব হয় কিট অনলাইনে কিনতে পাওয়া যায় বা যে সমস্ত দোকানে কিনতে পাওয়া যায়, তোমাদের নিয়ারেস্ট যে সমস্ত দোকান আছে সেখানে যোগাযোগ করেও একটা একটা করেও কিট পাওয়া যায়। একটা একটা করে যারা রঙিন মাছ পুষছো কিনে নেওয়ার চেষ্টা করো। সব কিট আমার কাছেও নেও, আমাদের এটা করতে করতে অভিজ্ঞতা সেই বেসিসে করি, আমাদেরও সব কিট অবশ্যই নিয়ে নেওয়া দরকার। এবার আসছি বন্ধুরা পরের বন্ধু কি কোশ্চেন করছে সেটা নিয়ে। বন্ধুরা, এর আগে আমরা যে জেব্রা মাছের কিভাবে যত্ন নিতে হয়, জেব্রা ফিশ কেয়ার অ্যান্ড গাইডের ওপর যে ভিডিওটা দিয়েছিলাম, সেই ভিডিওর কমেন্ট বক্সে অনেক রায় বলে একজন কমেন্ট করেছো, দাদা দোকান থেকে আনা কেঁচো বা টিউবিফ্লেক্স ওয়ান কি পিপি ওয়াশ করে তারপর দেওয়া উচিত, না কি করা উচিত যেটা মাছের ইনফেকশন না হয়, এই ম্যাটারে একটা ভিডিও করলে খুব ভালো হয়। তাহলে অনিক রায়, প্রথমে তোমাকে ধন্যবাদ জানাই, তুমি আমার ভিডিও ফলো করছো এবং আমাকে কমেন্ট করেছো। তা পিপি ওয়াশ বলতে তুমি যদি পিপি ওয়াশটা আমি তুমি ঠিক মেনশন করো, পিপি ওয়াশ বলতে তুমি কি মানে ইয়ের পেটে যে মল থেকে থাকে বা খাবার থেকে থাকে সেটাকে ওয়াশ করার কথা বলছো, যদি বলে থাকো অবশ্যই এটা ওয়াশ করিয়ে দেওয়া উচিত। কি হয় বন্ধুরা, যারা তোমরা টিউবিফ্লেক্স, আমরা আমরাও দেখো যখন আমরা মাছ নিয়ে আসি আমরা টিউবিফ্লেক্স গালিফ স্ট্রিট থেকে নিয়ে আসি, তোমরা অনেকেই নিয়ে যাও লোকাল যারা রয়েছে। তা এই যে টিউবিফ্লেক্সগুলো বা কেঁচোগুলো অনেকে আছে চাষ করে, আর বেশিরভাগটা হচ্ছে সংগ্রহ করা হয় বিভিন্ন জায়গা থেকে, মূলত নদী তীরবর্তী এলাকাতে। কে কোথা থেকে সংগ্রহ করে আমরা কিন্তু বন্ধুরা পুরোটা জানি না, বা তোমাদের পক্ষে জানা সম্ভব না। এবার ও যে কোশ্চেনটা করেছে ওর ভেতরে কিন্তু নানা রকমের পরজীবী থাকতে পারে। তুমি যদি এনে ডাইরেক্ট ওই কেঁচোটা খাইয়ে দাও সেক্ষেত্রে কিন্তু তোমার মাছে কিন্তু রোগ আসতে পারে, অবশ্যই কিন্তু রোগ হতে পারে। এই জন্য কি করা উচিত, কেঁচোটাতে জল প্রথমে তিন চারবার ভালো করে তোমরা ধুয়ে নেবে। অলরেডি আমি একটা টিউবিফ্লেক্স কিভাবে অনেক দীর্ঘদিন রাখা যায় এর উপরে দেখবে একটা ভিডিও আমি আমার চ্যানেলে খুঁজবা, তোমরা পেয়ে যাবে। ভিডিওগুলো পরপর করে খুঁজে যাবে, একটা ভিডিও দেওয়া রয়েছে। কেঁচোটাকে ভালো করে তোমরা তিন চারবার করে জল দিয়ে ধুয়ে নেবে। জল দিয়ে ধোয়ার পর একটা এয়ার স্টোন দিয়ে অন্তত তোমরা নিয়ে আসার পর একদিন ফেলে রাখবে। যেদিন নিয়ে আসবে, ধরো আজকে নিয়ে আসছো, আজকে ওই কেঁচো কিন্তু একদমই খাওয়ানো যাবে না, রেখে দিলে টিউবিফ্লেক্স রাখা থাকলো, এয়ার স্টোন দিয়ে রাখবে, থাকবে, কোনো অসুবিধা নেই। বড় একটা গামলার মধ্যে জল দিয়ে এয়ার স্টোন দিয়ে আর দুবার তিনবার করে জলটা চেঞ্জ করবে, দিয়ে একদিন পর থেকে খাও। একদিন পর থেকে কি হয়, তুমি যখন ওই দিনে দুবার তিনবার করে ওটাকে ধোবে না, ওর পেট অটোমেটিকই কিন্তু মানে খাবার যেহেতু পাচ্ছে না, ওর ভেতরে যা খাবার আছে তো মলত্যাগ তো করেই আছে, দেখবে নিচের দিকে দেখবা সাদা সাদা এক রকমের পদার্থ জমে, যেটা ওরা আর কি রেচন পদার্থগুলো বার করে, সেগুলো দেখবা তুমি কেঁচোর দলাটাকে তোলো, তলার দিকে দেখবা জমবে, যখন তুমি জলটাকে ফেলবা দেখতে পাবা ওইটা যত বেরিয়ে যাবে তোমার কিন্তু ওটা শোধন হয়ে যাচ্ছে, তারপর তুমি ইউজ করতে পারো, কোনো প্রবলেম নেই। আর যারা এই ঝামেলাতেই যেতে চাইছো না যে আমি টিউবিফ্লেক্সও খাওয়াবো কিন্তু কোনো আমরা রিক্সে যাব না, সেক্ষেত্রে কোম্পানির কেঁচো পাওয়া যায়, কোনো রকমের প্রসেস করা পুরো প্যাকেট আর আর রয়্যালের রয়্যাল ফিস্ট বলে, রয়্যালটা আমরা রাখি, অন্য বিভিন্ন শপে বিভিন্ন রকম পেয়ে যাবা, অনেক দামি দামিও রয়েছে। সব থেকে ড্রাই কেঁচো খাওয়ানো হচ্ছে বন্ধুরা, তোমরা যারা হবিস্ট রয়েছে ড্রাই কেঁচো খাওয়ানোর জন্য আমি সাজেস্ট করবো, ড্রাই থেকে কিন্তু কোনো রকমের কোনো রোগ হওয়ার সম্ভাবনা নেই, ওটা কোম্পানি অলরেডি প্রসেস করে দিচ্ছে। আর তোমার কিন্তু বাঁচিয়ে রাখারও কোনো এরকম জল দিয়ে বারে বারে জল চেঞ্জ করতে হবে এরকম কোনো ঝামেলা নেই। এই জন্য যারা তোমরা হবিস্ট রয়েছে তারা জ্যান্ত কেঁচো খাওয়ানোর থেকে তোমরা ড্রাই কেঁচো বেশি করে খাও, সেক্ষেত্রে কি তোমাদের হচ্ছে ট্যাঙ্কের কিন্তু ময়লাও কম হবে এবং এই ধরনের প্রবলেম কিন্তু তোমরা ফেস করতে হবে না। এবার অনেকে হয়তো বলতে পারো এটা শোনার পরে যে দাদা হয়তো তুমি তোমার ডাই ডাই আইটেম যাতে বেশি করে বিক্রি হয় সেই জন্য বলছো, আমি কিন্তু সেই জন্য বন্ধুরা বলছি না। আর আরেকটা কথা প্রসঙ্গটা বললাম যখন তোমাদেরকে বলে রাখি, তোমাদের মধ্যে অনেকেই আমাকে কমেন্ট করো বিভিন্ন সময়, এই কলকাতা নর্থের নর্থের দিক বা দক্ষিণ চব্বিশ পরগনা সাউথের দিক, এরকম বিভিন্ন জায়গা থেকে তোমাদের আমি কমেন্ট পাই। আগের দিন একজনের সঙ্গে একটু বিবাদও হয়েছে। আগেই বলে রাখি বন্ধুরা, আমরা কিন্তু কোনো রকমের কোনো প্রোডাক্ট কিন্তু ডেলিভারি করি না। তোমরা আমার ভিডিওর ডেসক্রিপশানে যেটা aquarium কেনা বা ডাই আইটেম কেনার জন্য আমার যে অ্যাড্রেস বা কন্ট্যাক্ট নাম্বার পাও, সেটা কিন্তু আমাদের এখানকার যারা কৃষ্ণনগর এবং কৃষ্ণনগরের আশেপাশে বিভিন্ন পঞ্চায়েত এলাকার যারা বাসিন্দা রয়েছে, যারা মূলত আমার বাড়ি থেকে এসে নিয়ে যেতে পারবে, হয়তো এক ঘন্টার ডিস্টেন্স রয়েছে, দেড় ঘন্টার ডিস্টেন্স রয়েছে, তাদেরকেই আমি শুধু মাল দিতে পারবো। আদার্স আমরা কোনো জায়গাতে বন্ধুরা ডেলিভারি করি না, আমরা শুধু বাড়ি থেকেই বেচাকেনা করি লোকাল লোকেদের। এটা বারবার আমি ভিডিওতেও আজকে মেনশন করে দিচ্ছি। অতএব যাদের কলকাতাতে বাড়ি, কলকাতা বা কলকাতার পার্শ্ব, তারা একদমই আমাদেরকে কন্ট্যাক্ট করো না কোনো কিছু নেওয়ার জন্য, কেন কলকাতাতে তোমাদের জিনিসের দাম অনেক সস্তা, আমরা নিজেরাও কলকাতা থেকে এনে ব্যবসা করি। অতএব যারা কলকাতার বাসিন্দা রয়েছে বা কলকাতা থেকে সাউথের দিকে হতে পারে কিংবা হাওড়ার ওদিকে রয়েছে, তোমাদের ওখানেই মেন হচ্ছে এই কালার ফিশের ঘাঁটি। নদিয়াতে আমরা যখন মালটা নিয়ে এসে বিক্রি করছি, অলরেডি এমনি তার কস্ট বেশি হবে। আর aquarium এর ক্ষেত্রে বন্ধুরা আমি বলে রাখবো, aquarium এ কাঁচ যেটা হচ্ছে যত দূরে কাঁচটা যায় তার দাম কিন্তু বন্ধুরা তত বাড়ে। তার কারণ হচ্ছে কাঁচ যত দূরে যাবে, যত আর কি তার ট্রান্সফার হবে, তত বেশি কাঁচ ড্যামেজ হয়। একটা হচ্ছে তার ক্যারিং কস্ট বাড়ছে, প্লাস যে ড্যামেজ হচ্ছে সেই ড্যামেজের কস্টটাও কিন্তু যে কাঁচগুলো ভালো থাকে কাঁচের দোকানদার কিন্তু সে তার উপরেই চাপিয়ে দেয়। যার জন্য তোমার ওখানে যে কাঁচটা দেখা যাচ্ছে চল্লিশ টাকা বা পঞ্চাশ টাকা, কলকাতাতে যেটা স্কোয়ার ফিট রয়েছে সেই একই কাঁচের কিন্তু আমাদের কৃষ্ণনগরের স্কোয়ার ফিট হয়ে যায় প্রায় ডবল, মানে চল্লিশ টাকার কাঁচের প্রায় সত্তর থেকে আশি টাকা কৃষ্ণনগরের স্কোয়ার ফিট। আমি কলকাতা নিজে গ্যালিফ স্ট্রিট মার্কেটে দেখেছি four M M five M M গ্লাসে খুব একটা aquarium ওরা করে না, বেশিরভাগ six M M eight M M এইসব গ্লাসেই হয়। কেন ওখানে কাঁচের দামটা অনেকটাই কম। ওখানে এইট এম এম গ্লাসের যে দাম, আমাকে আমার এখানে ফাইভ এম এম গ্লাসের দাম তার থেকে মানে অনেকটা বেশি টাকা পে করতে হচ্ছে। তাই তোমাদেরকে সাজেস্ট করব, তোমরা যারা কলকাতার স্থানীয় লোকজন আছো, তোমরা তোমাদের নিয়ারেস্ট শপ থেকে নেওয়ার চেষ্টা করো। ভিডিও ফলো করছো, ওয়েল অ্যান্ড গুড।
না, যদি কোনো সমস্যা হয় তাহলে বলবো।
আমরা হ্যাঁ, যদি কোনো তোমাদের কোনো প্রবলেম থাকে সেটা আমাদেরকে জানতে পারো, যেমন এনারা প্রত্যেকেই করছে, আমরা আমাদের মতো যত সম্ভব জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তাহলে ভিডিওটা আজকে আর খুব বেশি বড় করছি না, ছোট ছোট করে তোমাদের এই যা যে যা প্রশ্ন করছো আমরা কিন্তু আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। নমস্কার বন্ধুরা, পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে।